আমাদের অত্যন্ত সুন্দর।
তাহলে যারা এত কষ্ট করে আয়োজন করছে তার জন্য একটা জোরে চিৎকার হয়ে যাক। ধন্যবাদ,
প্রিয় দর্শকরা, যেহেতু অনেক মানুষ বাইরে থেকে আসছে, খেলা দেখার পরিবেশটা একটু নষ্ট হয়ে গেছে, একটু বিঘ্ন ঘটে গেছে। আমরা ইনশাল্লাহ এটা ঠিক করে ফেলবো। আপনাদের খাবারের প্রয়োজন থাকলে আমাদের মঞ্চের পিছনেই একটা বড় হোটেল করা আছে, সেখানে সুন্দর খাবারের ব্যবস্থা করা আছে, সুন্দরভাবে খাবার খেয়ে আসবেন। কারোর স্থানীয় দরকার থাকলে স্থানীয় খেয়ে আসবেন। আশা করি আমরা এর ভিতরে একটু জায়গা করে দিলে আমরা সুন্দর করে আরো কিছু চেয়ার দিব এবং আপনাদের সামনে বসা জায়গা করে দেবো। আপনারা সকলে সহযোগিতা করলে আমরা কাজটা করতে পারবো। যদি আপনারা ধাক্কাধাক্কি করেন আমাদেরকে, আমাদের ভলেন্টিয়ারদেরকে যদি আপনারা মুভ করতে না দেন, চলাফেরা করতে না দেন, অন্যথা কিন্তু আমরা আপনাদের এই ব্যবস্থা করতে পারবো না। আপনারা সকলেই এক সহযোগিতায় সুন্দরভাবে করবেন, যাতে আপনার জন্য আপনার ভাইটা খেলা দেখতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ শেখ সাদিকে তার মূল্যবান কথা বলার জন্য। আমরা বারবার বলছি, দূর দূরান্ত থেকে আপনারা অনেকে এসেছেন, নিশ্চয়ই খেয়ে খাওয়া দাওয়া করে আসেননি, নিশ্চয়ই আপনাদের ক্ষুধা লেগেছে, এই জন্য আপনাদের একটু কিছুটা খাবার বিরতি দেওয়া হবে। আমাদের স্টেজের পিছনেই আমাদের একটা হোটেল আছে, সেখানে আপনারা
কোনো বিশৃঙ্খলা হওয়া যাবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না একটা মাঠের ভিতর।
দৃষ্টি আকর্ষণ করছি। আজকে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বার্গেনিং করলে রেফারি লাল কার্ড দিয়ে কিন্তু আপনাকে মাঠ থেকে বার করে দিবে।
রেফারি যা বলবে সেটা শুনতে হবে। একজন বাইরের লোক মাঠের ভিতরে উঠবেন না। রেফারির সিদ্ধান্ত এটাই আমাদের সিদ্ধান্ত। আমরা মনোনীত রেফারি দিচ্ছি, তাদের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত। আমাদের এই খেলাটা শেষ হওয়ার পর আধা ঘন্টা বিরতি থাকবে। আমাদের বসার ব্যবস্থা, দাঁড়ায় খেলা দেখার ব্যবস্থা, যদি স্কুলের ছাদে উঠতে ছাদের ব্যবস্থা, সকল ব্যবস্থা আমরা করে দিব। আপনারা আমাদের সময় দিবেন এবং আপনারা সহযোগিতা করবেন। যারা স্টেজের সাথে বসে আছেন আপনারা আস্তে আস্তে পিছনের দিকে নিয়ে যাবেন এবং আমাদের সকল ভলেন্টিয়ারদের সময় করবেন।
দুর্বার ধরবার খেলা, দর্শককে সুন্দরভাবে উপভোগ করেন।
এই দর্শক, সকলে কি খেলা ভালো লাগছে? সবাই কি খেলা সুন্দর লাগছে? এরকম খেলা কি দেখতে চান আপনারা? তাহলে সকলে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।
ভাই, আমরা বারবার অনুরোধ করতেছি, আমাদের স্টেজের পূর্ব পাশে পোস্ট অফিসের সামনে যে গাড়িগুলো রাখছেন, আমাদের এখনই বাধ্য হবো গাড়িগুলো আস্তে আস্তে নদীর দিকে নামায় দিতে। নদীর দিকে নামায় দিতে আমরা এখনই বাধ্য হবো। দয়া করে আপনারা আপনাদের গাড়িগুলো সরাই নেন।